তরকারিটা হয়ে গেছে। আমি আজকে রান্না করব আলু বেগুন দিয়ে চাপিলা মাছের মাখা মাখা তরকারি। তো তার জন্য আমি চাপিলা মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। কড়াইটা আমার আগে থেকেই বসানো, কারণ এখানে আমি বড়া ভেজেছিলাম, তো ওখানে তেল ছিল, ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেব। তো ও পাশটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরেক পাশও ভালো করে ভেজে নেব। তো ওই পাশটাও ভাজা হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দুপাশই ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। আলু বেগুনগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি। বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি আর আলুগুলো ভাজার থেকে একটু বড় সাইজ করে কেটেছি। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে লঙ্কাগুলো দিয়ে দেব। আজকে আমি এটা কাঁচা লঙ্কা চিড়ে রান্না করব, কোনো মশলা ছাড়াই রান্না করব। কালো জিরে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি আলু বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিট রেখে ঢাকাটা খুলে দেব। খুলে আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট রাখার পর ঢাকাটা খুলে দেব। তো আমার সবজিগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে অল্প জল দিয়ে দেব। বেশি জল দেব না, কারণ আমি তরকারিটা আজকে মাখা মাখা করব, তার জন্য অল্প জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে একটু নেড়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব তরকারিটার সঙ্গে। মিশিয়ে আর এক দু মিনিট জাল করে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। তো আমার আলু বেগুন দিয়ে চাপিলা মাছের মাখা মাখা তরকারিটা হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো।